আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুবই ভালো আছেন। ভিডিওর ক্যাপশন দেখে সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে আপনাদের জন্য কী নিয়ে এসেছি। জি, আপনারা ঠিকই দেখেছেন, আমি আজকে আপনাদের শেখাবো কিভাবে পানি মাপার ঝামেলা ছাড়াই পারফেক্ট ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করা যায়। আবার অনেকেই ভাবছেন এটি কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু পানি মাপার ঝামেলা ছাড়াই পারফেক্টলি পোলাও, ভুনা খিচুড়ি এগুলো রান্না করতে পারেন। তো পারফেক্টলি ভুনা খিচুড়ি, পোলাও এগুলো রান্না শেখার জন্য আপনাকে সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি করব না, রান্নাটা শুরু করা যাক। প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে নেব। হাঁড়িটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এতে দু মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব তেজপাতা তিনটা, এলাচ দারচিনি দিয়ে দিব চার পাঁচটা করে, আর গোলমরিচ দিয়ে দিব পাঁচ ছয়টা। পরে এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ করে, আর জিরা বাটা দিব এক চামচ। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া হচ্ছে এক চামচ, আর মরিচের গুঁড়া দিব এক চামচ থেকে একটু কম। এরপর এগুলো একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এরপর দিয়ে দিব ডাল। ডালটা একটু মিশিয়ে নেব মশলার সাথে। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা চালটাও। আমি এখানে দুই রকমের ডাল ব্যবহার করেছি, এক কাপ হচ্ছে মসুর মুগ ডাল আর এক আধা কাপ হচ্ছে মসুর ডাল। আমি আজকে এক কেজি চাউলের ভুনা খিচুড়ি রান্না করব, তো আমি সেই পরিমাণে ডাল নিয়ে নিয়েছি। এবার চাল আর ডাল একটু ভালোভাবে ভেজে নেব মশলার সাথে। এখন একটু মনোযোগ দিয়ে দেখুন, কেউ স্কিপ করবেন না। এখন আমি পানি দিয়ে দিতেছি। এই যে দেখুন, পানিটা কিন্তু আমি না মেপে দিতেছি এবং গরম পানিও কিন্তু আমি ব্যবহার করি না, এটা কল থেকে নিয়ে দিয়ে দিতেছি। আবার অনেকে বলবেন যে আগে থেকে মেপে নেওয়া ছিল। দেখুন, আমার একটু মনে হয়েছে আর একটু লাগবে, তো আমি আর একটু দিয়ে দিছি। পানিটা দেওয়ার সময় কিন্তু ঘন ঘন নাড়তে হবে। দেখুন আমি কিন্তু অনবরত নাড়তেছি। পানিটার ঘনত্ব কেমন হবে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। পানিটার ঘনত্ব তো পাতলাও হবে না, ঘনও হবে না, মিডিয়াম সাইজ হবে। যে দেখুন, আমি ঢেকে দিছিলাম। বলকটা আসার আগ পর্যন্ত ঢেকে দিতে হবে। পুরোপুরি বলক এসে পড়লে চুলার ফ্লেমটা একদম হাই করে পানি শুকানোর আগ পর্যন্ত ঢাকনা দেওয়া যাবে না। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব আর একটু পর পর নেড়ে দিব। একটু পর পর কিন্তু উল্টিয়ে পাল্টে দিতে হবে, নইলে কিন্তু ভালো মতো রান্না হবে না, ডালটা সিদ্ধ হবে না। এই যে দেখুন আমার ভুনা খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে। আপনারাও কিন্তু চাইলে এইভাবে ভুনা খিচুড়ি রান্না করতে পারেন। যে দেখুন কত সুন্দর হয়েছে, পানি মাপার ঝামেলা ছাড়াই কত সুন্দর করে আমি ভুনা খিচুড়িটা রান্না করে ফেলছি। আপনারাও কিন্তু চাইলে এভাবে রান্না করতে পারেন। এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা পোলাও খুব সুন্দরভাবে পারফেক্টলি রান্না করতে পারেন।
এরকম সহজ সহজ আর সুন্দর সুন্দর রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে প্রথমেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে ডালটা সিদ্ধ হয়ে গেছে। মসুর ডালটাও দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন আর সবাইকে ভালো ভালো রান্না উপহার দেওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।